আপনার কি গলা ব্যথা, মুখের ঘা বা দাঁতের ব্যথা রয়েছে? আপনি কি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের Benostar mouth wash সম্পর্কে জানেন? একটি সাধারণ Mouthwash কেবলমাত্র তিরিশ সেকেন্ডে কিভাবে ব্যথা কমাতে পারে? আপনার মুখের গন্ধ বা গলার ব্যথার জন্য এটি ব্যবহার করবেন কি না তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা জানব Benostar mouth wash নিয়ে। এটি হলো Benzydamine Hydrochloride গ্রুপের একটি Mouthwash. Benostar মাউথওয়াশের কাজ কি? এটি জীবাণুনাশক বৈশিষ্ট্যযুক্ত, যা মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়া কমিয়ে মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। মাড়ির প্রদাহ, মুখের ঘা বা গলার সংক্রমণ থেকে থাকে সেই ক্ষেত্রে এটি অসাধারণ কাজ করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে মুখের শুষ্কতা দুর্গন্ধের কারণ হতে পারে, আর এই Mouthwash আপনাকে কিছুটা আরাম দিতে পারে। যদি আপনার মুখের গন্ধ শুধু খাবার বা সাময়িক কারণে হয়, তবে এটি আপনাকে অনেক সাহায্য করবে। এটি দাঁত ও মাড়ির সংক্রমণ সমস্যা কমাতেও সাহায্য করে। দাঁত তোলার পর বা মুখের কোনো অস্ত্রোপচারের পর ব্যথা কমাতে এটার জুড়ি নেই। ছত্রাক ও ব্যাকটেরিয়া কমাতেও এটি অসাধারণ কাজ করে থাকে। ব্যবহারের নিয়ম: নির্দিষ্ট পরিমাণ পানির সাথে বেনোস্টার মিশিয়ে দিনে দুই থেকে তিনবার গার্গল করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: এটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অতিরিক্ত ব্যবহার করলে অ্যালার্জি বা মুখ শুকিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।